একজন বাচ্চারা তুমি পারবা বাবু হ্যাঁ এ তো আমার হাঁটু সমান হবে আরে শুধু দেওয়া যাক নাকি একটা বয়স আমার আবার বসে আসো আসো বাচ্চা আসো বাচ্চা আসো এ তো আমার হাঁটু সমানো হবে আরে আচ্ছা মার্শাল তোমার নাম কি বাবু তুমি এই পাশে আসো আমার বাবু এই পাশে আসো আমার একটা ছোট্ট বোন আছে আপনার দেখছেন নাকি কেউ আপনারা একদম মোর মতো বয়স মার্শাল তুমি বলো আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু আচ্ছা ঠিক আছে জাহান্নাম নাম তুমি বলো তো আমি খুব সহজে প্রশ্ন বাচ্চা মানুষ তো সব কথা বুঝে উঠতে পারবে না তুমি বলো যে দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনের তাপ কতগুণ বেশি হবে তুমি বলো জাহান নামের আগুনের যে রংটা হবে এটা কালার কি হবে আল্লাহ বা তিনটা কারণেই বলেছে মারহা বলবেন না তারা পেরে গিয়েছে প্রথম চ্যাপ্তরে সে পাস আচ্ছা এবার বলো আবু বকর রদি আল্লাহহু আনহু তার বেতনটা কি বাড়িয়েছেন না কমিয়েছেন কিসের ভয়ে কমিয়েছেন মাশাল বা সবাই মার হাবা অমরে সরু প্রদি আল্লাহ উনি কি নতুন জুব্বা কিনেছেন না অন্য কোনো জুব্বা নিয়েছেন সে কার জুব্বা নিয়েছেন কার জুব্বা তালে দিয়েছেন এর ব্রেইন তো খুব ভালো মারহাম সময়। সবাই শেষ তো এই তো শেষের দিকে চলে আসছি তুমি বলো মাশাআল্লা আল্লাহ কবল করে পড়া আমি বাচ্চা ছেলে ওকে মোটিভেট করবেন এবার তুমি বলো যে মানুষ বেশিরভাগ কি কারণে জাহান নামে যাবে চারবার আমি কিসের সুযোগ দিব আপনি কম একবারও সুযোগ দেওয়ার সুযোগ আমার কাছে নাই এবার তুমি বলো তোমাকে আমি বলছি তুমি বলো নারীরা জাহান কি কারণে যাবে একটা কারণ তুমি বলো নারীডা জাহান নামে কেন যাবে একটা কারণ বলো আল্লাহকে খবর করো সকলে পড়াবে আমি বলি এই টুপিটা ওর মাথায় হবে না তবে ও তো একদিন বড় হবে আমার মতো একদিন সে বড় হবে বড় হবে হবে যোগ্য পুরো ইসলামের রাজ জন্য কাজ করবে যে কেনা মহার টুপিটা আমি আজকে পড়াই দেশ স্মৃতি হিসেবে একদিন সে বড় হয়ে এটা পড়েই ওয়াজ করবে রাজি আছেন আসে তুনি হুজুর আপনিও আসেন হুজুর আপনিও আসেন

ওর মেধা ভালো আছে যদি ওর কোনো রিলেটিভস বাবা মা কেউ থাকেন নিয়ত করেন এই ছেলেটা একদিন আগামীর ভবিষ্যতে যোগ্য আলেম হবে ঠিক কিনা বলেন সে ডক্টর জাকির নায়েকের মতো হবে মিজার রহমান আজহারির মতো হবে ঠিক কিনা বলেন আলোকে কবুল করুন এই সকলে বনামের বসে বড় বসে বড় বসে বড় মাশাআল্লাহ আমার মনে হয় আজকের মাহফিলে ওয়াজ শুনে আপনার যে শান্তি পাইছেন তার সাথে শান্তি পাইছেন বাচ্চার চেহারা দেখে ঠিক কিনা বলে আহ ইসলামের জন্য কবুল করে সকলে পোনা আমিন